আজ আমাদের আপনজন একজন, তার একটি পুত্র সন্তান সৃষ্টিকর্তা দিয়েছেন উপরওয়ালা, তার জন্যেই বাচ্চাদের বলেছেন একটু ফুটি খাওয়াতে, মিষ্টি মুখ করাতে।
এ হচ্ছে না, এটা হচ্ছে না।
হ্যাঁ, এখান থেকে সেই বাচ্চাকে আমরা অনেক ভালোবাসা। বড় বড় টান, তুই টান, তুই টান, হ্যাঁ খা না। অনেক ভালোবাসা, অনেক আদর, সঙ্গে মাস্টার আছেন, সবাইকে আমাদের ভালোবাসা। ঠিক, নমস্কার, অনেক ভালো থেকো। রাজা আছে আমার রাজা, কোনটা খুলবো? হুম, মাস্টার না মাস্টার। সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমাদের এক আপনজনের ঘরে জন্ম নিল ফুটফুটে পুত্র সন্তান। তারই আনন্দে তার দেওয়া শিশুদের জন্য মিষ্টি এবং ফ্রুটি আনন্দ করে ভাগ করে নিল। করুণাময় সৃষ্টিকর্তা, ফুটফুটে সন্তানকে তুমি খুব ভালো রেখো, এইভাবেই এগিয়ে চলুক মানবতা। ঠিক আছে, অনেক দোয়া রইল বাচ্চার জন্যে, অনেক আদর। এই আমাদের এই পল্লী।
প্রিয় মনোহর এসো প্রাণ প্রিয় তম হে।